আপনি কি দিন দিন মোটা হয়ে যাচ্ছেন? আপনার পেটে কি চর্বি জমে যাচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন কোন হোমিওপ্যাথি ওষুধ সেবন করে আপনি আপনার পেটের চর্বিটাকে ঝরিয়ে ফেলতে পারবেন বা কমাতে পারবেন এবং আপনি সুস্থ থাকতে পারবেন। আমি ডাক্তার নিত্যানন্দ পাল, আমার Grameen homoeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। চলুন বন্ধুরা, আজকের আমরা জেনে নেব এই পেটের চর্বি কমাতে গেলে কোন কোন হোমিওপ্যাথি ওষুধ আপনার লক্ষণভিত্তিক সেবন করবেন। কিন্তু তার আগে আমরা একটু আলোচনা করে নেব এই পেটের চর্বি জমে কেন। বন্ধুরা, বর্তমানে কিন্তু দৈহিক পরিশ্রম খুব কম, শারীরিক পরিশ্রম খুব কম জনিত কারণে, কম ঘাম ঝরানো জনিত কারণে পেটের চর্বি জমেতে থাকে। এছাড়া কি বিভিন্ন প্রকার হরমোন ইমব্যালেন্স, হরমোন পরিবর্তনজনিত কারণে পেটে চর্বি জমে যায়, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এরকম আমরা দেখতে পাই। এছাড়া অতিরিক্ত ফাস্টফুড গ্রহণ করা জনিত কারণে পেটের চর্বি জমে যেতে থাকে। অর্থাৎ বন্ধুরা চলুন আজকে লক্ষণভিত্তিক আমরা আলোচনা করব এই পেটের চর্বি ঝরানোর জন্য, চর্বি কমানোর জন্য কোন কোন হোমিওপ্যাথি ওষুধ আপনারা সেবন করবেন। এই চর্বি কমানোর জন্য প্রথম যে হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। বন্ধুরা, এই লাইকোপোডিয়াম হোমিওপ্যাথি ঔষধটা কোন লক্ষণের উপর নির্ভর করে ব্যবহার করবেন? যেহেতু হোমিওপ্যাথি লাক্ষণিক চিকিৎসা, লক্ষণ ভিত্তিক ব্যবহার করতে হয়, অতএব প্রথম যে লক্ষণের উপর নির্ভর করে ব্যবহার করবেন সেটা হচ্ছে পেটের নিচের অংশে যদি চর্বি বেশি জমে তাহলে সেখানে ব্যবহার করবেন লাইকোপোডিয়াম। পেটের নিচের অংশে অর্থাৎ নাভির নিচে যদি অতিরিক্ত পরিমাণে চর্বি জমে থাকে সেখানে কিন্তু ব্যবহার করবেন লাইকোপোডিয়াম। দু নম্বর যে লক্ষণের উপর নির্ভর করবেন সেটা হচ্ছে কি, গ্যাস হজমের সমস্যা এবং খাবারের প্রতি অতিরিক্ত আকর্ষণ থাকলে গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা, কিন্তু তা সত্ত্বেও প্রচুর পরিমাণে আহারের দিকে আগ্রহ বেশি, অর্থাৎ খাবারের প্রতি অতিরিক্ত আকর্ষণ, এইরকম যদি থেকে থাকে তাহলে সেখানে ব্যবহার করবেন আপনারা কি লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম 30 বা 200 পোটেন্সি সকাল বিকাল আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন। বন্ধুরা, এই ওষুধের সেবনের সাথে সাথে অবশ্যই করে আপনাকে ডায়েট কন্ট্রোল করতে হবে, এটা কিন্তু সবাই জানে। শুধু ওষুধের উপরে নির্ভর করলে আপনি কিন্তু সুস্থ হতে পারবেন না, কারণ চর্বি ঝরে যাওয়া বা চর্বি কমানো এটা কিন্তু সমস্ত নিজস্বাধীন চিকিৎসা। ওষুধ তো আপনাকে সেবন করতেই হবে, সঙ্গে সঙ্গে ডায়েট যদি আপনি কন্ট্রোল না করেন তাহলে কোনোভাবেই কিন্তু আপনি সুস্থ হতে পারবেন না। চলুন 2 নম্বর হোমিওপ্যাথি ঔষধ। বন্ধুরা, 2 নম্বর যে হোমিওপ্যাথি ঔষধ সেটা কিন্তু চর্বি কমানোর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা হোমিওপ্যাথি ঔষধ, যেটা প্রত্যেকটা চিকিৎসক ব্যবহার করে এবং এর পেটেন্ট ওষুধও পাওয়া যায়। সেটা কি? ফাইটোলক্কা বেরি। বন্ধুরা, এই ফাইটোলক্কা হোমিওপ্যাথি ওষুধটাকে কোথায় ব্যবহার করবেন, কোন লক্ষণ থাকলে ব্যবহার করবেন, চলুন লক্ষণ সম্বন্ধে একটু জেনে নেই।
প্রথম যে লক্ষণের ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা যদি মোটা ব্যক্তি হন, মোটা থলথলে, পেটটা খুব বড়, শরীরটা খুব বড়, বেটে প্রকৃতির, এইরকম যদি কোনো ব্যক্তি থেকে থাকে তাহলে সেখানে অবশ্যই করে কিন্তু ফাইটোলক্কা ব্যবহার করবেন। ফাইটোলক্কা পেটের চর্বি কমানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এবং সর্বশ্রেষ্ঠ হোমিওপ্যাথি ঔষধ। বন্ধুরা, এই ফাইটোলক্কা হোমিওপ্যাথি ঔষধের দ্বিতীয় লক্ষণটা কি? চর্বি পোড়াতে সাহায্য করে এবং বিপাকক্রিয়া বাড়ায়, অর্থাৎ মেটাবলিজম সিস্টেমটাকে বাড়ায়। দিলে কি হয়, আস্তে আস্তে চর্বিটা ঝরে যেতে থাকে। বন্ধুরা, এই হোমিওপ্যাথি ওষুধের মাদার টিংচার থেকে, বন্ধুরা এই হোমিওপ্যাথি ওষুধের মাদার টিংচার হিসেবে আপনারা ব্যবহার করবেন। 10 থেকে 15 ফোঁটা মাদার টিংচার আপনারা 15 ml গরম জলের সঙ্গে ব্যবহার করতে পারেন, ঠান্ডা জলের সঙ্গেও ব্যবহার করতে পারেন, অর্থাৎ আধা কাপ ঠান্ডা জলের সঙ্গেও ব্যবহার করতে পারেন কিংবা আধা কাপ গরম জলের সঙ্গেও ব্যবহার করতে পারেন। দিনে দুবার করে আহারের আগে খালি পেটে, সকাল এবং সন্ধ্যা। এছাড়া বর্তমান দিনে ফাইটোলক্কা বেরি নামক ট্যাবলেট পাওয়া যায়, টাইট্রেশন ট্যাবলেট। আপনার সেই টাইট্রেশন ট্যাবলেট একটা কম্বো প্যাক পাওয়া যায়, সেই কম্বো প্যাকও ব্যবহার করতে পারেন। অবশ্যই করে দুটি করে ট্যাবলেট দিনে দুবার করে ব্যবহার করবেন, আহারের আগে চুষে খাবেন বা উষ্ণ গরম জল সেবন করবেন, অবশ্যই করে উপকৃত হবেন। বন্ধুরা, 3 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব চর্বি ঝরে যাওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। বন্ধুরা, এই ক্যালকেরিয়া কার্ব হোমিওপ্যাথি ওষুধটার লক্ষণ কি বা কোন লক্ষণ থাকলে আপনারা ব্যবহার করবেন? যাদের শরীরে প্রচুর পরিমাণে চর্বি জমে, সহজে ক্লান্ত হয়ে যায় এবং নড়নচড়নে কষ্ট। আপনারা জানেন যে ক্যালকেরিয়া কার্পের রোগীগণ মোটা থলথলে হয়, পাটা সরু হয় এবং হাতটা সরু হয়, কিন্তু তার পেটটা খুব বড়, মোটা থলথলে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে খুব কষ্ট লাগে, দমটা হাঁপিয়ে যায়, সে কিন্তু নড়ন চড়নে খুব কষ্ট পায়, অর্থাৎ শরীরটা খুব ইজি নয়। এইরকম যদি লক্ষণ সহ কোনো ব্যক্তির চর্বি জমে যায় তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন ক্যালকেরিয়া কার্ব। বন্ধুরা, ক্যালকেরিয়া কার্বের দ্বিতীয় লক্ষণ কি? অতিরিক্ত চর্বি সহ খুব সহজে ঠান্ডা লেগে যায়, অতিরিক্ত ঘামে আর পাটা সরু। কি বললাম? যে খুব সহজেই ঠান্ডা লাগার প্রবণতা তার মধ্যে দেখা যায়, খুব সহজে সে ঘেমে যায়, বিশেষ করে মাথার পিছন দিকটা তার ঘামে, বালিশে মাথা স্পর্শ করালেই সে ঘেমে যেতে থাকে এবং তার পাটা বা নিম্নাঙ্গটা সরু। এরকম লক্ষণ থাকলে সেখানে ক্যালকেরিয়া কার্বকে ব্যবহার করবেন। কত শক্তি ব্যবহার করবেন? 200 পোটেন্সি, দুদিন তিন দিন অন্তর ব্যবহার করবেন 200 পোটেন্সি, 1 থেকে 2 ফোঁটা করে দিনে একবার। এই ওষুধটা ধীরে ধীরে কাজ করে, কিন্তু দীর্ঘস্থায়ীভাবে কাজ করতে থাকে। বন্ধুরা, চতুর্থ নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে থাইরয়েডিনাম।
বন্ধুরা, এই থাইরয়েডিনাম কোথায় ব্যবহার করবেন, কোন লক্ষণ থাকলে ব্যবহার করবেন? ওই যে একটু আগে বললাম, হরমোন ইমব্যালেন্স, হরমোনের পরিবর্তন। বিশেষ করে দেখবেন মহিলাদের ক্ষেত্রে দেখবেন বিভিন্ন উপায়ে তারা গর্ভনিরোধক বড়ি ব্যবহার করেন, প্রেগন্যান্সি থেকে বাঁচতে তারা গর্ভনিরোধক বড়ি ব্যবহার করেন, আর সেই সময় কিন্তু তাদের দেখবেন অনেক সময় হরমোনের পরিবর্তন ঘটে। এছাড়া যখন দেখবেন মেনোপজের টাইম আসে, যখন 40 বছর, 45 বছর, 50 বছরে তারা পদার্পণ করে, তখনও আপন নিয়মে হরমোন ইমব্যালেন্স হয়ে যায়, হরমোনের পরিবর্তন ঘটে। সে সময়টা দেখবেন আপন নিয়মে তারা কিন্তু ফ্যাটি হয়ে যায়। অতএব হরমোন পরিবর্তনজনিত কারণে যদি মোটা হয়ে যায়, সেখানে কিন্তু অবশ্যই করে ব্যবহার করতে হয় থাইরয়েডিনাম। এছাড়া অনেকে দেখবেন যে থাইরয়েড থাকা জনিত কারণে মোটা হয়ে যায়, কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণটা কমে যায়, রক্তাল্পতা দেখা যায়, সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন থাইরয়েডিনাম। এছাড়া কোথায় ব্যবহার করবেন? যাদের মেটাবলিজম সিস্টেম কম, ওজন বেড়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু দারুণভাবে কার্যকরী। থাইরয়েডিনাম কত ব্যবহার করবেন? 3x বা 6x। Titration tablet পাওয়া যায়, দুটি করে ট্যাবলেট আপনারা সকাল এবং সন্ধ্যা দিনে দুবার করে ব্যবহার করুন। পরে পরে যখন আপনার রোগটা কমে যাবে, আপনার ফ্যাটটা কমে যাবে, তখন কিন্তু আপনি একবার করে সেবন করুন। হ্যাঁ বন্ধুরা, পঞ্চম যে হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে আলোচনা করব চর্বি ঝরানোর ক্ষেত্রে, সেটা হচ্ছে গ্রাফাইটিস। এই গ্রাফাইটিস হোমিওপ্যাথি ওষুধটা চর্বি কমানোর ক্ষেত্রে, চর্বি ঝরানোর ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। বন্ধুরা, এই গ্রাফাইটিস ব্যবহারকালে অবশ্য করে আমাদের তিনটে সূত্রকে বা তিনটে কথাকে মনে রাখতে হবে। সেটা কি? ফ্যাটি, ফ্লেবি এবং ফেয়ার। এইরকম কোনো রোগীর যদি চর্বি জমে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু গ্রাফাইটিসকে ব্যবহার করতে হয়। আর এই ফ্যাটি, ফ্লেবি, ফেয়ার এই তিনটে কথাকে অর্থ দিতে গেলে অবশ্যই করে বেশিরভাগ কিন্তু মহিলাদের ক্ষেত্রে এই ওষুধটা কাজ করে, কারণ এইরকম ধরনের বা এইরকম চেহারাযুক্ত বেশিরভাগ কিন্তু মহিলা রোগী হয়ে থাকেন। অতএব মহিলাদের ক্ষেত্রে গ্রাফাইটিস অত্যন্ত কার্যকর। তাহলে সেখানে কিন্তু অবশ্যই করে আপনারা গ্রাফাইটিসকে ব্যবহার করবেন। যার জন্য দুটি লক্ষণ এখানে তুলে ধরা হয়েছে, সেটা কি? যারা খুব সহজে মোটা হয় এবং চর্বিযুক্ত যাদের ত্বক আছে তাদের ক্ষেত্রে গ্রাফাইটিস দারুণভাবে কাজ করে। দু নম্বর যে লক্ষণ সেটা হচ্ছে বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই ওষুধটা কিন্তু ভীষণ কার্যকরী। গ্রাফাইটিস 200 পরে নিচ্ছি, দিনে একবার থেকে দুবার করে ব্যবহার করুন, সকাল এবং বিকাল, অবশ্যই করে উপকৃত হবেন। বন্ধুরা, এবারে যে শেষ যে হোমিওপ্যাথি ঔষধ সেটা হচ্ছে ন্যাট্রম মিউর। এই ন্যাট্রম মিউর হোমিওপ্যাথি ওষুধটা কোথায় ব্যবহার করবেন, কোন লক্ষণ থাকলে আপনারা ব্যবহার করবেন? বন্ধুরা, যদি দেখেন যে পেটের নিচে অংশে প্রচুর চর্বি জমে, যদি দেখেন যে পেটের নিচের অংশে প্রচুর পরিমাণে চর্বি জমে এবং লবণপ্রিয় কোনো ব্যক্তি প্রচুর লবণ খেতে ভালোবাসে, সেই প্রকার রোগীর চর্বি কমাতে ন্যাট্রম মিউর ব্যবহার করবেন। দ্বিতীয় যে লক্ষণটা সেটা কি? গ্যাস ও হজমের সমস্যা, খাবারের প্রতি অতিরিক্ত আকর্ষণ।
গ্যাস হয়, হজমের সমস্যা হয়, কিন্তু খাবারের প্রতি প্রচুর পরিমাণে তার আকর্ষণ, খেয়ে উঠেই আবার খেতে চায়। এইরকম যদি কোনো ব্যক্তির চর্বি জমে যায়, তার চর্বি কমাতে, চর্বি ঝরাতে অবশ্যই করে সেখানে ন্যাট্রোমিউরকে ব্যবহার করবেন। ন্যাট্রোমিউর 200 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করবেন এবং সকাল বিকাল 1 থেকে 2 বার করে আহারের আগে খালি পেটে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকৃত হতে পারবেন। এবার এসে বন্ধুরা, আপনারা যদি এক সপ্তাহ ব্যবহার করেন তাহলে কি চর্বি কমতে শুরু করবে? না, যেহেতু হোমিওপ্যাথি ভিতর থেকে রোগ সারায় আর চর্বি ঝরানোটা সম্পূর্ণ ডায়েট কন্ট্রোলের উপরে নির্ভর করে, অবশ্যই করে ধৈর্য সহকারে আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে। ন্যূনতম আপনি এক মাস যাবৎ ওষুধটাকে সেবন করবেন, যেরকম লক্ষণ বললাম সেরকম লক্ষণের উপর নির্ভর করে ওষুধগুলোকে নির্বাচন করে সেবন করবেন, অবশ্যই করে আপনি উপকৃত হতে পারবেন। সঙ্গে অবশ্যই করে ফ্যাট জাতীয় খাবার আপনাকে বর্জন করতে হবে, ঘি খাওয়া যাবে না, অতিরিক্ত তৈলাক্ত পদার্থ খাওয়া যাবে না, ফ্যাট জাতীয় খাবার খাওয়া যাবে না, রাত্রিতে হালকা খাবার খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে নিদ্রা নিতে হবে, ন্যূনতম 8 ঘন্টা ঘুমোতে হবে। আর সঙ্গে অবশ্যই করে পর্যাপ্ত পরিমাণে জল সেবন করতে হবে, ন্যূনতম 4 লিটার জল আপনাকে সেবন করতেই হবে। এইভাবে ডায়েট কন্ট্রোলের সাথে সাথে আপনি ওষুধগুলো লক্ষণভিত্তিক সেবন করবেন, অবশ্যই করে আপনার পেটের চর্বি কমে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে যে ওষুধগুলো বললাম অবশ্যই করে আপনার সেবন করছেন। এছাড়া যদি ভিডিওটাকে না বুঝতে পারেন, ওষুধগুলো নির্বাচন না করতে পারেন বা অন্য কোনো রোগ সম্বন্ধে যদি আমাদের পরামর্শের প্রয়োজন হয়, তাহলে আমাদের এই ফোন নম্বরে 8972858994 এই নাম্বারে আপনার রোগের বিবরণ লিখে হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই করে আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। দেখা হয় পরবর্তী এমন একটা ভিডিও পর্বে যে ভিডিওটা আপনাদের উপকার লাগবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার।